আজকে যে প্রজেক্টটি আপনাদের মাঝে শেয়ার করব, এই প্রজেক্টে যদি আপনি কাজ করেন আপনি নিশ্চিত লাখপতি হয়ে যাবেন। কেন বলতেছি লাখপতি হয়ে যাবেন? সো এটা হচ্ছে একটা টেলিগ্রাম ভিত্তিক গেমিং একটা প্রজেক্ট। এটা বাইন্যান্স সরাসরি তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছে। আপনারা জানেন যে বাইন্যান্স সর্ববৃহৎ একটি এক্সচেঞ্জ সাইট। তারা যেহেতু নিজেরা অফিসিয়ালিভাবে এটাকে জানিয়েছে তাদের প্রজেক্ট, তো অবশ্যই এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনি পেমেন্ট পাবেন, কোনো ধরনের সন্দেহ নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে যে প্রজেক্টটি শেয়ার করতেছি এই প্রজেক্টটির নাম হচ্ছে MOONBIX। সো এটা কিন্তু বাইন্যান্সের তাদের নিজস্ব টেলিগ্রাম গেম ভিত্তিক একটি প্রজেক্ট। সো এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট গেম খেলে আপনি এখানে ইনকাম করতে পারবেন, কোনো ধরনের সন্দেহ নাই। সো এটা যে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, আমি আপনাদেরকে সঠিকভাবে আমি আপনাদেরকে প্রুফ দিচ্ছি। আমি কিন্তু যে বাইন্যান্স এক্সচেঞ্জের তাদের যে টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে ভেরিফাইড, এখানে three point two million subscriber রয়েছে। এখানে তারা কিন্তু সরাসরি কিন্তু তারা এই যে পোস্ট করেছে, এই যে বাইন্যান্স MOONBIX বট নিয়ে তারা কিন্তু সরাসরি কিন্তু এখানে এই যে অ্যানাউন্সমেন্টটা করেছে। এখানে দেখেন তারা লিখছে, আমি একটু বাংলা করেছি যাতে আপনাদের সহজ হয়, আমারও সহজ হয়। আমরা সচেতন যে আমাদের আসন্ন টিজি মিনি গেম, টিজি হচ্ছে টেলিগ্রাম গেম, আর MOONBIX পরিকল্পিত লঞ্চের তারিখের আগে ফাঁস হয়ে গেছে। যদিও আমরা সম্প্রদায়ের প্রতিক্রিয়া দেখে রোমাঞ্চিত, আমরা এখনও অফিসিয়াল লঞ্চের সর্বত্র ব্যবহারকারী অভিজ্ঞতা নিশ্চিত করার জন্য পণ্যটিকে ভালোভাবে টিউন করছি। সেখানে আরও বলছে যে আমরা কোনো অসুবিধার জন্য দুঃখিত এবং আমরা প্রভাবিত ব্যবহারকারীদের জন্য পৃথক কেস পর্যালোচনা করছি। আমরা শীঘ্রই আপনাদের ধৈর্যের প্রশংসা করি এবং আনুষ্ঠানিক প্রকাশ শীঘ্রই ঘোষণা করা হবে। এখানে তারা কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছে। ইতিমধ্যে অনুগ্রহ করে ছদ্মবেশী অ্যাকাউন্ট থেকে সতর্ক থাকুন। অফিসিয়ালি লিঙ্ক তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট এখানে করে দিয়েছে। সো আগে থেকে যদি আমরা এই প্রজেক্টটা জানতে পেরেছি এবং আমরা মনে করছিলাম এটা বাইন্যান্সের না, কিন্তু হঠাৎ করে দেখলাম যে তারা নিজেরাই এই MOONBIX নিয়ে কিন্তু পোস্ট করেছে এবং তারা বলেছে এটা তাদের নিজস্ব প্রজেক্ট। তো এখানে এখানে আমরা কাজ করলে ধরে নিতে পারি হান্ড্রেড পার্সেন্ট এখানে আমরা পেমেন্ট পাবো। সো গাইস, আমরা কিন্তু আরেকটা প্রুফ দেওয়ার জন্য বাইন্যান্স কাস্টমার যে সাপোর্ট রয়েছে এখানে আমরা চলে এসেছি। এখানেও কিন্তু তারা কিন্তু এই যে পোস্ট করে জানিয়েছে, এই যে আপনাদের সরাসরি পোস্টটা দেখতে পাচ্ছেন, বাইন্যান্স কাস্টমার সাপোর্ট বারো ঘন্টা আগে পোস্টটা করেছে। এখানে কিন্তু ওই যে MOONBIX নিয়ে কিন্তু এখানে তারা তাদের নিজস্ব প্রজেক্ট বলে দাবি করেছে। তাই আপনারা বুঝতে পারছেন এই প্রজেক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। এবার আসুন গেমটি কিভাবে খেলবেন। সো সেক্ষেত্রে আমার টেলিগ্রাম গ্রুপে আসবেন, এখানে গ্রুপে লিঙ্ক দেওয়া আছে।
সো এখানে এখানে আমি লিঙ্ক শেয়ার করেছি, অথবা ভিডিও ডিসক্রিপশনে অথবা পিন কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সো এখানে আমি ক্লিক করে দেবো, যে যেখানে লিঙ্ক দেখতে পারবেন ওইখানে জাস্ট টাচ করে দিবেন, তাহলে এই টেলিগ্রামে নিয়ে আসবে। আর টেলিগ্রাম থেকে ক্লিক করলে সরাসরি টেলিগ্রামে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো এখানে আমি অলরেডি অ্যাকাউন্ট তৈরি করেছি, এখানে চোদ্দো হাজার প্লাস কিন্তু কয়েন কিন্তু সংগ্রহ করেছি। আপনাকে এখানে ক্লেম করতে বলবে, আপনার জাস্ট ক্লেম করলে এক হাজার কিন্তু কয়েন পেয়ে যাবেন। সো এখন বিষয় হলো এই যে প্লে গেম, এখানে কাজটা হচ্ছে প্লে গেম মানে গেম খেলা, ঠিক আছে? তো এখানে ছয়টা গেম সাথে সাথে খেলতে পারবেন। আর এখানে চার মিনিট, পাঁচ মিনিট, কাউকে নয় মিনিট, কাউকে দশ মিনিট বিরতি দিবে, বিরতির পরে আবার গেম খেলতে পারবেন। ওকে, সো এখানে আপনার কয়েনটা ইনক্রিজ করার জন্য এই যে টাস্ক অপশন আছে, এইখানে আপনি টাচ করবেন। এখানে ডেইলি টাস্ক আমি কমপ্লিট করেছি, কালকে আবার করতে পারবো। তারপরে এই যে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমি কয়েনগুলো সংগ্রহ করেছি এবং নিচে যা আপনাদের যদি Binance অ্যাকাউন্ট থাকে, Binance যদি কানেক্ট করেন তাহলে দশ হাজার কয়েন পেয়ে যাবেন। সো এরপরে যদি আপনি রেফার করতে পারেন, রেফার করলে ভালো একটা কয়েন পাবেন। এখানে দেখেন মোস্ট রিসেন্ট তিনশো রেকর্ড অনলি, ঠিক আছে? এখানে এখানে you could earn মানে ten percent point earn by player, মানে প্লেয়ার যদি গেম খেলে তার টেন পার্সেন্ট আপনি পাবেন আপনার রেফারেলে যারা জয়েন হবে। আর এখানে ইনভাইট, এখানে দেখতে কয়েনের সংখ্যা দেখতে পাচ্ছেন। আর এখানে ফ্রেন্ড will receive gift এক হাজার পয়েন্ট, ঠিক আছে? সেখানে যারা জয়েন হবে তারা প্রত্যেকে কিন্তু আপনার রেফারেল কোড ব্যবহার করে, মানে লিঙ্ক ব্যবহার করে যারা জয়েন হয় প্রত্যেকে কিন্তু। সো আর একটা অপশন আছে এই যে ফ্রেন্ড, ফ্রেন্ডের মাধ্যমে আপনি কিভাবে আপনার লিঙ্ক শেয়ার করতে পারবেন। এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন, তারপর টেলিগ্রামে যে কাউকে আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে এই যে এই যে আমি এভাবে ক্লিক করে তারপরে এখানে এই যে সেন্ড অপশন আমি সেন্ড করে দিলাম, ঠিক আছে? সো এইভাবে আপনি কিন্তু রেফারেল কোডটি শেয়ার করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার রেফারেল কোডে যারা অ্যাকাউন্ট করে মাইনিং করবে টেন পার্সেন্ট আপনি কিন্তু কমিশন পাবেন এবং পার রেফার থেকে আপনি কিন্তু এক হাজার পয়েন্ট পাবেন, ঠিক আছে? সো এখন বিষয়টা হলো গেম কিভাবে খেলবেন। এই যে প্লে গেম, এখানে আপনাকে টাচ করতে হবে। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সো এইখানে আপনি বিষয়টা দেখতে পাচ্ছেন, এই যে এই যে তালা চাবি আর আর এই যে হলুদ অপশন দেখতে, এইগুলো যদি আপনি এখানে গ্রাস করতে পারেন সেক্ষেত্রে এখানে আপনার পয়েন্ট জমা হবে। আর এই কালোগুলো যদি আপনি এখানে গ্রাস করেন সেক্ষেত্রে আপনার পয়েন্ট এখান থেকে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? সো এই তালা চাবিটা যদি এই যে হলুদ কালারের উপরে যদি এভাবে টান দেন তাহলে আপনি দেখেন পঁচিশ পয়েন্ট কিন্তু এখানে পেয়েছি।
আরেকটা হচ্ছে এই সোজা যখন আসবো এখানে আমি যদি টান দিই তো আমি এখানে আমি কিন্তু আরও পয়েন্ট পেয়েছি। এরপরে যদি এই যে কালাগুলো যদি আমি গ্রাস করি সেক্ষেত্রে এখান থেকে মাইনাস হয়ে যাবে পয়েন্ট, পঁয়ত্রিশ পনেরোতে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আর এখানে সময় কিন্তু কাম ডাউন হচ্ছে। এর ভিতরে আপনার এখানে যদি দেখেন আমি পনেরো পয়েন্ট পেয়েছি। সো আপনি কত পয়েন্ট পাবেন আপনার খেলার উপর নির্ভর করবে। সো এখান থেকে আপনি কমিশনটাও কিন্তু রেফারেল কমিশনটাও কিন্তু এখানে অ্যাড হবে। সেক্ষেত্রে আপনারা অফিসিয়ালি Binance অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষা করবেন কখন তারা অ্যানাউন্সমেন্ট করে। তো অ্যানাউন্সমেন্ট করার পরে আপনি টাকা পকেট অব্দি নিতে পারবেন।